নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Devkahini-র একটা নতুন পৌরাণিক ভিডিওতে। এর আগের একটি ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে গঙ্গাপুত্র ভীষ্ম, যার আসল নাম দেবব্রত, তার জন্ম কিভাবে হয়েছিল। আজকের এই ভিডিওতে আপনাদের বলবো যে গঙ্গাপুত্র দেবব্রত, তার নাম কি কারণে ভীষ্ম হয়েছিল এবং তাকে স্বেচ্ছামৃত্যুর বরদান কেন দেওয়া হয়েছিল। তাই বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন এবং সে সঙ্গেই যারা চ্যানেলে নতুন বা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা পৌরাণিক কাহিনী জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গঙ্গাপুত্র দেবব্রতের জন্মের পরেই তার মা তাকে সঙ্গে করে নিয়ে গেছিলেন। এরপর কেটে গেছে বহু বছর। বাবা হস্তিনাপুরের রাজা শান্তনু একবার তিনি গঙ্গার তীরে ভ্রমণ করছেন। সেই সময় তিনি এক যুবককে দেখলেন। সেই যুবক অস্ত্রবিদ্যা অনুশীলন করছিল। এরপর মা গঙ্গা এসে রাজা শান্তনুকে সেই যুবকের সঙ্গে পরিচয় করে দিয়ে বলেন, এই যুবকই হচ্ছে তার পুত্র দেবব্রত। এরপর রাজা শান্তনু তার পুত্র দেবব্রতকে নিয়ে আসেন হস্তিনাপুরে এবং সেখানে তাকে যুবরাজ পদে অভিষিক্ত করেন। এরপর একদিন রাজা শান্তনু তিনি যমুনা বক্ষে ভ্রমণ করছেন। সেই সময় তিনি এক অপরূপ সুন্দরী নারীকে দেখলেন। জানা গেল সেই নারী এক ধীবর কন্যা, অর্থাৎ জেলের মেয়ে, তার নাম সত্যবতী। তখন রাজা শান্তনু সেই ধীবরের কাছে গিয়ে তার মেয়েকে বিবাহের প্রস্তাব দিলেন। কিন্তু সেই ধীবর তাকে জানালো যে তিনি তার কন্যার সঙ্গে শান্তনুর বিবাহ দিতে পারেন একটাই শর্তে, যদি তার কন্যার পুত্র ভবিষ্যতে রাজা হন তবেই শান্তনুর সঙ্গে তিনি তার মেয়ের বিবাহ দেবেন। কিন্তু রাজা শান্তনু সেই শর্তে রাজি হলেন না, কারণ দেবব্রত যে ভবিষ্যতের রাজা। তাই মনের দুঃখে শান্তনু তার রাজধানীতে ফিরে এলেন। রাজধানীতে দেবব্রত তার বাবাকে দেখে বুঝতে পারলেন যে তিনি কোনো মনোকষ্টে আছেন। কিন্তু রাজা শান্তনু তার ছেলের কাছে কিছুই বললেন না। পরে অন্যান্য সভাসদের থেকে দেবব্রত বাবার মন খারাপের আসল কাহিনী জানতে পারলেন। তখন দেবব্রত গেলেন সেই ধীবর রাজার কাছে। সেখানে গিয়ে তিনি ধীবর কন্যা সত্যবতীর সঙ্গে শান্তনুর বিবাহের প্রস্তাব দিলেন। আগের মতোই ধীবর রাজা বিবাহের শর্ত দেবব্রতকে শোনালেন। তখন দেবব্রত প্রতিজ্ঞা করলেন যে ভবিষ্যতে তিনি কখনো রাজা হবেন না, অর্থাৎ সত্যবতীর পুত্র যিনি হবেন তিনিই হবেন ভবিষ্যতের রাজা। কিন্তু তখন ধীবর রাজা আর এক সংশয় প্রকাশ করলেন। তিনি বললেন যে দেবব্রত হয়তো রাজত্ব গ্রহণ করবেন না, কিন্তু দেবব্রতের যিনি পুত্র হবেন তিনি তো রাজত্ব ক্লেম করতে পারেন। দেবব্রতের পুত্র ভবিষ্যতে রাজা হওয়ার ইচ্ছা প্রকাশ করতে পারেন। সেই ক্ষেত্রে এক ভয়ঙ্কর পারিবারিক বিবাদের সৃষ্টি হতে পারে। তখন দেবব্রত আবার প্রতিজ্ঞা করলেন যে যাতে এরকম কোনো সিচুয়েশন ভবিষ্যতে না সৃষ্টি হয় সেই জন্য তিনি কখনো বিবাহ করবেন না এবং তিনি আজীবন ব্রহ্মচর্য পালন করবেন। দেবব্রতের থেকে এই প্রতিজ্ঞা পেয়ে ধীবর রাজা সত্যবতীর সঙ্গে শান্তনুর বিবাহ মেনে নিলেন। যুবরাজ দেবব্রতের এই অসম্ভব ভীষণ প্রতিজ্ঞার জন্য তাকে ভীষ্ম নামে অভিভূত করা হলো। আর তার বাবা শান্তনু যখন জানলেন যে শান্তনু এবং সত্যবতীর বিবাহের জন্য দেবব্রত এই অসম্ভব দুটো প্রতিজ্ঞা করেছে, তখন তিনি তার পুত্রকে বরদান করলেন যে তার ইচ্ছা মৃত্যু হবে, একমাত্র ইচ্ছা হলে তবেই সে মৃত্যুবরণ করতে পারবে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই নিচে কমেন্টে লিখুন। সেই সঙ্গে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি বা এই চ্যানেলের নতুন, এরকম নানা পৌরাণিক কাহিনী জানার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।